বাংলাদেশের রাজনীতিতে তিনি এক ফিনিক্স পাখি, ছাই থেকে তার জন্ম, নীরব ক্যান্টনমেন্টের চার দেয়াল থেকে তার উত্থান। তিনি বেগম খালেদা জিয়া, দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, যিনি আপোষহীন শব্দটিকেই রাজনৈতিক স্লোগান বানিয়েছিলেন। কিন্তু ক্ষমতার সেই আকাশছোঁয়া শিখর থেকে আজকের এই সংকটাপন্ন জীবন, অসুস্থতা, মামলা আর দীর্ঘদিনের বন্দি দশা, এই উত্থান পতন কি কেবলই রাজনীতি, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক নারীর ব্যক্তিগত ত্যাগ ও ট্র্যাজেডির এক করুণ উপাখ্যান? চলুন জেনে নিই তার ছয় দশকের বর্ণময় রাজনৈতিক ইতিহাস। দিনাজপুর জেলার এক সাধারণ মেয়ে, যিনি উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত সুরেন্দ্রনাথ কলেজে পড়েছেন। উনিশশো ষাট সালে বিয়ে করেছিলেন সেনাবাহিনীর তৎকালীন ক্যাপ্টেন জিয়াউর রহমানকে। তার প্রথম জীবন ছিল সম্পূর্ণ ঘরোয়া। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে তিনি পাক বাহিনীর হাতে বন্দী হন। পরবর্তী সময়ে ফার্স্ট লেডি হিসেবে পরিচিতি পেলেও রাজনীতিতে তার আসার কোনো আগ্রহই ছিল না। উনিশশো একাশি সালের তিরিশে মে এক মার্মিক অভ্যুত্থানে শহীদ হন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। BNP র মতো বিশাল দলটি তখন পড়ে যায় এক কঠিন সংকটে। রাজনীতিবিদেরা যখন দ্বিবিধা বিভক্ত, তখন সম্পূর্ণ অনভিজ্ঞ এক গৃহবধূ খালেদা জিয়া দলের হাল ধরলেন। এই ছিল তার জন্য এক বাধ্যতামূলক সংগ্রাম। উনিশশো চুরাশি সালে তিনি আনুষ্ঠানিকভাবে দলের চেয়ারপারসন নির্বাচিত হন। রাজনীতিতে তার হাতেখড়িটা সহজ ছিল না। তাকে মোকাবিলা করতে হয়েছিল তৎকালীন সামরিক শাসক জেনারেল এরশাদকে। এই সংঘাতই জন্ম দিল তার আপোষহীন পরিচিতি। দীর্ঘ নয় বছরের সামরিক শাসনবিরোধী আন্দোলনে খালেদা জিয়ার ভূমিকা ছিল নির্ধারক। তিনি এরশাদের অধীনে কোনো নির্বাচনে অংশ নেননি। উনিশশো তিরাশি থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত সাতবার তাকে অন্তরীণ করা হয়েছে। এই সময়টাতেই তার আপোষহীন নেতৃভাবমূর্তি জনগণের হৃদয়ে গেঁথে যায়। অন্যদিকে একই সময়ে অন্য রাজনৈতিক দলগুলোর অনেকেই এরশাদের সঙ্গে সমঝোতা করেছিলেন। উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থানে দুই প্রধান নেত্রী খালেদা জিয়া এবং শেখ হাসিনা একত্রিত হন। স্বৈরাচারী এরশাদের পতন ত্বরান্বিত হয়। উনিশশো একানব্বই সালের সেই ঐতিহাসিক নির্বাচনে খালেদা জিয়া পাঁচটি আসন থেকে লড়ে পাঁচটিতেই জয়লাভ করেন এবং দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেন। পরবর্তীতে তিনি তার রাজনৈতিক জীবনে আর কোনো নির্বাচনে পরাজিত হননি।
তার প্রথম সরকারের প্রধান অর্জন ছিল সংসদীয় গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা, যা সংবিধানের দ্বাদশ সংশোধনীর মাধ্যমে প্রতিষ্ঠিত হয়। তিনি শিক্ষা খাতে বিপ্লব এনেছিলেন, মেয়েদের জন্য অবৈতনিক শিক্ষা এবং শিক্ষার বিনিময়ে খাদ্য, ফুড ফর এডুকেশন কর্মসূচির মাধ্যমে। এরপর শুরু হয় বাংলাদেশের রাজনীতির সবচেয়ে জটিল ও তীব্র প্রতিদ্বন্দ্বিতা, খালেদা হাসিনার দ্বৈরথ। উনিশশো ছিয়ানব্বই সালের বিতর্কিত নির্বাচনের পর বিরোধীদের তীব্র আন্দোলনের মুখে তাকে পদত্যাগ করতে হয়। তার দ্বিতীয় মন্ত্রিসভার মেয়াদ ছিল মাত্র বারো দিন। এরপর দু হাজার এক সালে বিশাল জনসমর্থন নিয়ে চারদলীয় জোটের মাধ্যমে তিনি আবার ক্ষমতায় ফেরেন। এবার তার সরকার অর্থনৈতিক অগ্রগতিতে নজর দেয়, কিন্তু এই মেয়াদে সন্ত্রাস ও দুর্নীতির অভিযোগও জোরালো হয়। রাজনীতির বাইরে তার ব্যক্তিগত জীবন সবসময় আড়ালে ছিল। তবে দু হাজার নয় সালের বিডিআর বিদ্রোহের পর যখন শহীদ সেনা অফিসারদের মৃতদেহ ঢাকায় আনা হয়, তখন ক্যান্টনমেন্টের ভেতরে এক শোকসভায় তাকে প্রকাশ্যে ডুকরে কাঁদতে দেখা গিয়েছিল। এই বিরল দৃশ্য তার সেনাবাহিনীর সঙ্গে ব্যক্তিগত বন্ধন ও মানুষের প্রতি তার আবেগ প্রকাশ করেছিল। দু হাজার সাত দু হাজার আট সালের জরুরি অবস্থায় তিনি দুর্নীতির অভিযোগে প্রথমবার দীর্ঘ সময়ের জন্য কারাবরণ করেন। তার দল ভাঙার অনেক চেষ্টা করা হয়, কিন্তু তা সম্ভব হয়নি। দু হাজার আট সালে গ্রেপ্তারের ঝুঁকি জেনেও তিনি বিদেশে চিকিৎসা শেষে স্বেচ্ছায় দেশে ফেরেন, যা ছিল তার আপোষহীন মনোভাবের শেষ প্রতীক। দু হাজার আঠেরো সালে রাজনৈতিক প্রতিহিংসামূলক দুর্নীতির মামলায় ফের তার দীর্ঘ কারাজীবন শুরু হয়। দীর্ঘ ছয় বছর তিনি কারাগারে বন্দী ছিলেন। কিন্তু এই কঠিন লড়াইয়ের মাঝে আসে এক ঐতিহাসিক মোড়। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশে অনুষ্ঠিত গণ অভ্যুত্থানে স্বৈরাচারী সরকারের পতন হলে তার বিরুদ্ধে আনা রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলাগুলো প্রত্যাহার করা হয়। দীর্ঘ বন্দিদশা থেকে মুক্তি পেয়ে তিনি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যান। তবে দেশে ফেরার কিছুদিনের মধ্যেই ভাগ্য তাকে আবার এক চরম স্বাস্থ্য সংকটের মুখে দাঁড় করায় দেয়। এক সময়কার প্রতিবাদ মুখর রাজপথের নেত্রী এখন একাকী, গুরুতর অসুস্থ। বর্তমানে তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে আছেন। বেগম খালেদা জিয়া ব্যক্তিগত ট্র্যাজেডি থেকে ক্ষমতার শিখরে এবং শেষ পর্যন্ত দীর্ঘ রাজনৈতিক সংঘাতের শিকার। বাংলাদেশের জটিল রাজনৈতিক ক্যানভাসে তিনি শুধু একটি নাম নন, তিনি এক অসমাপ্ত উপাখ্যানের প্রতীক। তার সংগ্রামকে ইতিহাস কিভাবে মূল্যায়ন করবে? রাজনৈতিক বিরোধ ও ক্ষমতার দ্বন্দ্বের ঊর্ধ্বে উঠে খালেদা জিয়ার জীবন কি শেষ পর্যন্ত গণতন্ত্রের জন্য আপোষহীন সংগ্রামের এক প্রতিচ্ছবি, নাকি বাংলাদেশের রাজনীতির অনিবার্য নির্মমতার শিকার? এই পুরো উপাখ্যান সম্পর্কে আপনার কি মনে হয়? কমেন্ট করে জানান।